নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আন্দোলনের সময় আলী হাসান ওসামা ভারত সফরে গেল কেন, সেই তথ্য আমরা ফাঁস করেছি, জেনেছি এবং আজকে প্রকাশ করতে চাচ্ছি। ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং শুনবেন মনোযোগ দিয়ে। আমরা আজকের আলোচনা হচ্ছে আলী হাসান ওসামা সম্পর্কে। আমরা সবাই জানি আলী হাসান ওসামা ছাত্র জীবনে একজন বেয়াদব ছাত্র ছিল, বিভিন্ন মাদ্রাসা থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু একজন আলিম হয়ে এখন বর্তমানে তার অবস্থানটা কোথায়, সে কি করছে দেখেন। আমরা যখন ছাত্রদের সাথে একত্রতা প্রকাশ করে আন্দোলন করেছিলাম, তখন আলী হাসান ওসামা বাংলাদেশ থেকে ভারতে সফরে যান। নিশ্চয়ই এখানে একটা রহস্য রয়েছে। যখন গ্রামের মানুষগুলো শহরের দিকে আন্দোলন করার জন্য ছুটে আসছিল, তখন তিনি বাংলাদেশ ছেড়ে ভারতে চলে গেলেন সফর করতে। সফর করার কিন্তু একটা সময় থাকে, মনের দিক থেকেও একটা ভালো দিক থাকতে হয়, মন মানসিকতা ঠিক থাকতে হয়। যখন আন্দোলন করছিল ছাত্ররা, তখন মনের দিক থেকে খুব কষ্টে কষ্টান্বিত হয়ে রাস্তায় নেমেছি এবং আন্দোলন করেছি যাতে ছাত্রদের কষ্টটুকু গুছিয়ে দিতে। আর তিনি আলী হাসান ওসামা দেশ ছেড়ে সফরে আনন্দ উল্লাস করতে গিয়েছেন। অবশ্যই এখানে একটা বিশাল বড় রহস্য লুকায়িত রয়েছে। আজকে সেই রহস্য সম্পর্কে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। দেখুন, আমরা যখন অনেক কষ্ট নিয়ে আন্দোলন নেমেছি এবং আন্দোলন করতে করতে আমাদের অনেক ভাই শহীদ হয়েছেন, তখন আমরা হতাশগ্রস্ত হয়েছিলাম। সর্বপ্রথম যেটা হয়েছিল যে আমি আমার থেকে বলি, যখন আমি হুজুরদের মধ্যে আমরা কয়েকজন যারা ব্যবসায়ী তারা নেমেছি মাঠে, তখন আফসোস করছিলাম যে মাদ্রাসার হুজুররা যদি নামতো। অবশেষে হুজুর ছাত্র সকলেই নেমেছেন। আর এই কঠিন সময় তিনি আলী হাসান ওসামা বাংলাদেশ ছেড়ে ভারতে সফর করেছেন আনন্দ উল্লাস করার জন্য। দেখেন, এখানেই হলো মূল রহস্য। আলী হাসান ওসামাকে আমরা কেউ এখন পর্যন্ত চিনতে পারি না। সে একজন ভারত ও বাংলাদেশের আওয়ামী লীগের গুপ্তচর। আপনারা বিশ্বাস করেন আর নাই করেন, আমি 100% শিওর দিয়ে বলতে পারি আলী হাসান ওসামা ভারতের গুপ্তচর।
সে নিজেকে আন্দোলন থেকে দূরে থাকার জন্য এবং আওয়ামী লীগের পক্ষ নিতে পারবে না, হুজুর যেহেতু হুজুরদের সাথে মাঠে নামতে হবে, তখন সে ভারতের চোখে দোষী হয়ে যাবে, এই জন্য সে বাংলাদেশ ছেড়ে ভারতে চলে গেছে আনন্দ উল্লাস করার জন্য, যাতে ভারতের মানুষ জানুক, ভারতের মোদী সরকার জানবে এবং ভারতের হিন্দুরা জানবে যে আলী হাসান উসামা বাংলাদেশে নেই, সে আনন্দ উল্লাসে আছে, সে এখন খুব হেফাজতে আছে, সে আমাদের বিরোধিতা করছে না, আমাদের নির্ধারিত দল আওয়ামী লীগ সন্ত্রাসীদের বিরোধিতা করছে না, আর বিরোধিতা না করতে সে ভারতে চলে আসছে। এই হলো রহস্য। আসলেই আলী হাসান উসামা হচ্ছে ভারতের গুপ্তচর। তাকে জেলখানা থেকে ভারতের গুপ্তচর বানিয়ে বাংলাদেশের ঐক্যকে নষ্ট করার জন্য, ইসলামী ঐক্যকে নষ্ট করার জন্যই তাকে জেল থেকে ছাড়া হয়েছে। প্রশ্ন করবেন এটা কিভাবে আমি বুঝলাম? দেখেন, এখন এমন একটা সময় যখন ছাত্রদের মাধ্যমে দেশকে নতুন করে আমরা স্বাধীন পেয়েছি। যদিও আমরাও যুদ্ধ করেছি, আমরাও লড়েছি, কিন্তু মূল নায়ক হচ্ছে ছাত্ররা। তাদের মাধ্যমে আমরা মাঠে নেমে এই দেশকে পুনরায় স্বাধীন করেছি। এই স্বাধীন দেশে এখন সময় হচ্ছে একটা ইসলামী ঐক্যের, যেখানে সকল ইসলামিক দল মিলে একটা দল গঠন করবে এবং সেই দলটাই একেবারে সরাসরি নির্বাচনে গিয়ে দেশ গড়ার স্বপ্ন নিয়ে নির্বাচন করবে এবং নিজেদেরকে বিলিয়ে দিবে ইসলামী হুকুমত কায়েম করার জন্য। তখনই আলী হাসান উসামা এই ভারতের গুপ্তচর এবং আওয়ামী লীগের গুপ্তচর মুসলমানদের এই ইসলামিক দলগুলোর মধ্যে ফাটল সৃষ্টি করার জন্য এক এক দলকে এক একবার বিভিন্নভাবে কটাক্ষ করে যাচ্ছে। তার সর্বপ্রথম টার্গেট হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আর ইসলামী আন্দোলনের আমির সাহেব এবং নাইবে আমির সাহেবগণ কি ভূমিকা পালন করেছেন এই দেশ নতুন করে স্বাধীন করার জন্য তা সকলেরই জানা আছে। কিন্তু এই আলী হাসান উসামা এর পরেও বিরোধিতা করার মানেই হচ্ছে সে আওয়ামী লীগ ও ভারতের গুপ্তচর। সে ভারতের দালালি করতে, আওয়ামী লীগের দালালি করতেই ইসলামিক দলগুলোর মধ্যে ফাটল সৃষ্টি করার জন্যই বিভিন্নভাবে ফেসবুক স্ট্যাটাস দিয়ে কটাক্ষ করছে। আমরা সবাই জানি যে লুৎফুর রহমান ফরাইজি সাহেবের সাথে তার কিছুদিন আগেও ভালো সম্পর্ক ছিল, কিন্তু এখন তার মধ্যে আর ওনার মধ্যে কটাক্ষ চলছে কথা নিয়ে, একটা ফেসবুক স্ট্যাটাস নিয়ে। আসলেই আলী হাসান উসামা আমরা দেখি সে একজন আলিম, কিন্তু সে বর্তমানে কাজ করছে ভারতের গুপ্তচর হিসেবে এবং আওয়ামী লীগের গুপ্তচর হিসেবে। সে চায় এই দেশ, এই দেশের মানুষ যেন অশান্তিতে থাকে, ইসলামী হুকুমত যেন এই দেশে কায়েম না হতে পারে, মুসলমানরা যেন ঐক্যের এক ছায়া তলে না আসতে পারে। তার এটাই হলো তার মিশন, যেন মুসলমানরা এক হতে না পারে, এক দল না হতে পারে। যদি এটাই না হতো তাহলে কেন সে একবার খেলাফত মজলিস সম্পর্কে বাজে মন্তব্য করে, আবার ইসলামী আন্দোলন সম্পর্কে বাজে মন্তব্য করে, তার বিভিন্ন জনের ব্যাপারে বিভিন্ন মতামত, বিভিন্ন জনের বিভিন্নভাবে বিরোধিতা করে থাকে। এর মানে হচ্ছে রূপধারী আলেম আসলে সে একজন শয়তান। আমরা এই সমস্ত ভণ্ডদেরকে, এই সমস্ত গুপ্তচরদেরকে আইনের আওতায় এনে রিমান্ডের মাধ্যমে জানা হোক সে কেন গুপ্তচর করছে, কোন কারণে সে গুপ্তচর করছে, কোন কারণে আমাদের মধ্যে ঐক্যের মধ্যে পানি ঢেলে ঐক্য নষ্ট করছে। এর অবশ্যই একটা জবাব বের হয়ে আসবে যদি রাষ্ট্রীয়ভাবে তাকে গ্রেফতার করা হয় এবং রিমান্ড দেওয়া হয়। আমি আমার পক্ষ থেকে তার রিমান্ড কামনা করছি প্রধান উপদেষ্টা এবং দেশের নেতৃবৃন্দর কাছে। আশা করি সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে শুনছেন এবং শুনবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, যাতে আলী হাসান উসামা গুপ্তচরী সম্পর্কে মানুষ জানতে পারে এবং তার থেকে দূরে থাকতে পারে এবং আমাদের মধ্যে ঐক্যের ফাটল থেকে বেঁচে থাকতে পারে। ঐক্যর জয়গানে, ঐক্যের ছায়াতলে যেন আমরা সকল মুসলমান, বিশেষ করে বাংলাদেশের সকল মুসলমান আসতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।